খাবে তো? ম্যাগি খাবে? চলো দিদাকে একটু ফোন করে নিই। হ্যাঁ, আমরা যে এসে গেছি দিদাকে তো বলাই হয়নি। না দিও না, দিও না ওটা। চলো ম্যাগিটা খেয়ে নিই, এসে একটু করে নিয়েছি টুক করে, দুজনে খাবো, তিন প্যাকেট আছে। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Hello, welcome back to my channel Riya lifestyle ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। লাস্ট ব্লগে দেখতে পেয়েছিলে দিদিবাড়ি থেকে বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পরে তো আমার অনেক কাজ, আমি কোথাও থেকে আসলে আমি সেই জিনিসপত্র ফেলে রাখতে পারি না। এটা একটা আমার ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট আমি নিজেও জানি না। তোমরা কমেন্ট করে প্লিজ জানিও তো এটা আমার ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট। শরীরের প্রতি অনেক চাপ হয়ে যায়, কিন্তু পারি না। আমি সব এ টু জেড সব কেচে টেচে ঘর যতক্ষণ না পরিষ্কার করি আমার মন বসে না সংসারে। তো আর হ্যাঁ, আমার নতুন সংসার তোমাদের কেমন লাগছে, আমি কেমনভাবে গোছাতে পেরেছি অবশ্যই সবাই আমায় জানিও, প্লিজ একটু কমেন্ট করে জানিও। তারপর সকাল সকাল এসেই একটু ম্যাগি করে নিলাম, হাজব্যান্ড তো কাজে চলে গেছে জানোই। তারপরে যাবতীয় যা ছিল কেচে টেচে একদম ছাদে চলে এসেছি। বেশি কাচাকুচি হলে ছাদে উঠি, নাহলে দোতলায় তো উঠতে কষ্ট হয় বালতি টালতি নিয়ে। আর কম কিছু হলে সামনের বারান্দাটাই মিলে দিই, সেটা তো তোমরা দেখেইছো আমার আগের ব্লগে। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আজকে ভাবলাম আমার নতুন সংসার আমি কেমনভাবে কাটাচ্ছি এ টু জেড একদম সকাল থেকে রাত্রে পর্যন্ত তোমাদেরকে ব্লগটা শেয়ার করব। আর তোমরা দেখে অবশ্যই বলো আমি কি ভালোভাবে সংসার করতে পারছি কি না গুছিয়ে, আর একটু কমেন্ট করো। চলো লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা এনজয় করো। এটা হচ্ছে ওর পাপার সোয়েটার, ব্ল্যাক কালারটা, ওটা তুলে রাখলাম জলটা ঝরুক, নাহলে প্রচণ্ড ভারী যদি দড়ি ছিঁড়ে যায়। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে এটা ওটা করতে, যেয়ে ভাবলাম একটু সেদ্ধ ভাত করে নেবো, কারণ রাত্রে আবার রান্না হবে। এখন একটু মা মেয়ের জন্য সেদ্ধ ভাত করে নেব।
এই যে মিললাম সব, এগুলো সব এখানে ওখানে যে ওখানে সব মেলা কমপ্লিট। এবার যে ভাতটা বসাবো, স্নান করবো। ওর পাপা তো চলে গেছে, এখন বেশি আর কাজ নেই, রাত্রিবেলা রান্না বান্না। এখন শুধু যেয়ে মেয়ে আর আমার জন্য রান্না করবো, আর স্নান করবো, আর পুজো দেবো, ঘরটা পুজবো। সকালবেলায় উঠে এসেছি তো মাথাটা যেন কেমন হচ্ছে, আর আমি নোংরা ফেলেও রাখতে পারি না। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে।
নামার সময় দেখছি গাছগুলো কি দারুণ ফুল ফুটেছে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আমার নন্তা মেয়ে এই যে গাছের পাতার দিকে লোভ করছে, আমি ওকে বকা দিচ্ছি যে না, ওই গাছগুলো যেহেতু সাজানোর জিনিস, ওইগুলো ছিঁড়ো না। আমার মেয়ে বোঝে জানো তো, বলতে টুকটুক করে নেমে যাচ্ছে আর আমি এই যে বালতি নিয়ে যাচ্ছি। তারপরে বা রুমে এসেই ওকে একটা অ্যাপেল তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি, কারণ এখন অ্যাপেলটা ওর তো খেতে খেতে অনেকটা বেলা হবে, মানে জানোই তো খেতে প্রচণ্ড ডিস্টার্ব করে, মানে একটা জিনিস অনেকটা টাইম নিয়ে খায়। তো এটা ওর খেতে খেতে আবার স্নানের টাইম হয়ে যাবে, তারপর আবার ভাত খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে এসে আগে অ্যাপেলটা কেটে দিচ্ছি। এসেই আমি আর কোনো কাজ করিনি, বালতিটা বাথরুমে রেখেই অ্যাপেলটা বলি কেটে দিক। তারপরে অ্যাপেলটা আবার দিতে গিয়ে দেখি যে ওর একটা পাশের বাড়ির দিদি সঙ্গে খুব ভালো বন্ধু হয়ে গেছে, মানে ও সিক্সে পড়ে ক্লাস, ওদের বাড়িতে গিয়ে কালকে যেহেতু মিনি ক্রিসমাস গেছে জানোই, ওর জন্য কেক রেখে দিয়েছিল। তারপর দেখি ওকে কখন নিয়ে গিয়ে ওকে আবার কেক দিয়েছে, তো সেটাই উনি আনতে গেছে।
কে দিল? দিদি দিয়েছে। হুম, এই নাও তাহলে অ্যাপেলটা কে খাবে? অ্যাপেলটা কে খাবে? হুম, এইখানটা রোদে বসে খেয়ে নাও, খেয়ে যাবে না কুকুর ধরে নেবে। বসে খেয়ে নাও, খেয়ে জল খাবে। হ্যাঁ,
তারপরে ওইদিকে খাচ্ছে, আর আমি ভাবলাম তাহলে আমি একটু সেদ্ধ ভাতটা বসিয়ে নিই, তার সাথে একটু ডাল সেদ্ধও দিই। নতুন আজকে ফার্স্ট টাইম ডাল কৌটোটা ইউজ করব। আর সত্যি আমার এখানে এসে না পরিবেশটা খুব ভালো লাগছে। আর সবথেকে যেটা জিনিসটা মনে হচ্ছে যে পরই বেশি আমার মনে হয় আমার যে আমার যেখানে মানে আমার ফ্যামিলির থেকেও মানে যেখানে যেখানে আমি যাচ্ছি সবাই আমাকে কত ভালোবাসে। মানে আমি আমার তো লাইফটা জানছোই যে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছি। এখন ভাবছি সত্যি বাইরের জগৎটা আমার জন্য সত্যি সবাই আমাকে মানে আমি বলে বোঝাতে পারছি না ঠিক কী বলতে চাইছি, তোমরা বুঝে নিও যে আমার মনে হচ্ছে না বাইরের জগৎটা আমার জন্য ভালো। সবাই কত ভালোবাসে, কত আপন করে নেয়, বিশেষ করে সন্টিকে আমার সেটা দেখে খুব ভালো লাগে। নিজের বাচ্চাকে যদি কেউ ভালোবাসে কোন মা না ভালো ভালো লাগবে বলো তো? নিজের থেকে আমার মনে হয় পরই অনেক ভালো। নিজের মানে আমার মা বাবা আমার ফ্যামিলির কথা বলছি না, কাদের কথা বলছি তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো। আমার মা বাবা তো আমার জন্য এবারে দেখলেই বাড়ি আসার সময় এত কাঁদছে। আর আমি কাদের কথা বলছি বুঝতেই পারছো। তো আমার আমার মনে হয় ভগবান আমার জন্য এরকমই কিছু চেয়ে রেখেছে যে আমি এমন কোনো জায়গায় যে একভাবে সেটেল হব যে আমাকে সবাই ভালোবাসবে, আর আমিও সেটা চাই, আর আমার হাজব্যান্ডও সেটা চাই, তাই না? আমাকে কোনো নরক যন্ত্রণা না পেতে হয়, তার জন্যই তো ও আমাকে কাছে কাছে নিয়ে ঘোরে। তার জন্য ভগবানকে অনেক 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 thank you যে এরকম আমাকে একটা বোঝার জন্য হাজব্যান্ড দিয়েছে।
সত্যি ভগবানের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর এই জায়গাটা একটু ধুয়ে নিলাম, জলের ট্যাঙ্কটা দিয়ে গেছে ডামটা, ভাবলাম যে একটু জলটা যেহেতু শেষই হয়েছে, এটা তো ওর পাপা আসা থেকে মনে হয় ধোয়নি, তাই ধুয়ে নিলাম। আর এই যে মা আমাকে গঙ্গা মাটি দিয়েছে, আর যে মেয়েকে স্নান করার পর তুলসী মাটি একটু করে পরিয়ে নেবে, ভালো বাচ্চাদেরকে দেয়া, ওটাই তুলে রাখলাম। আর আমার নন্দামাকে একটু সর্ষের তেল মাখিয়েছি, এই জন্য রোদটায় দাঁড়িয়ে আছে ন্যান্টুর মধ্যে দেখো। আর আমি ঘর দরগুলো এবার পরিষ্কার করে নিচ্ছি। এরপরে পরিষ্কার টরিষ্কার করে আমার নন্দামেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, পুজো দেবো। তারপরে আমার নন্দামেয়ে এখন একটু একটু একা একা খেতে পারে জানো তো, ওকে আমি স্নান টান করিয়ে ওকে ভাত দিয়ে দিই, ও একা একা যতটুকু পারে খায়, তারপর আমি আবার পুজো টুজো দিয়ে খাইয়ে নিই। তো চলো লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখো। আজকে আমি সারা দিন একদম রাত্রিতে ঘুমানো যাওয়ার আগে পর্যন্ত তোমাদেরকে ব্লগটা শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে, কারণ নতুন সংসার তো নতুনভাবে গুছিয়ে করছি। আগের একটা জায়গায় দেখেছো ব্লগ, এখন একটা নতুন জায়গায়। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আশা করি আগের প্রথম আমার জীবনটা আগের দিকে এগোচ্ছে, আরও ভালো কিছু খবর আমি তোমাদেরকে দিতে পারবো। আর সেই সব ভালো খবরগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদেরকে নিয়েই আমার নতুন জীবনের পথ চলা শুরু করেছি, চাই খুঁটিনাটি সব তোমাদের সাথে শেয়ার করবো, তাতে লোকে আমায় যাই বলুক আমার কিচ্ছু যায় আসে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার স্নানও
পাচ্ছ একটা মিনিট বসতে পারছি না, তো তোমাদের সাথে কথা বলার ওই জন্য টাইম হচ্ছে না। এই স্নান করলাম, একটু ময়শ্চারাইজার ক্রিম মাখি, নিভিয়া সফট। এই ঠান্ডায় কিছু না মাখলে একদম হয় না, তাই জন্যই মাখা আর কি। পরে পুজো টুজো দিয়ে আর শোন, ঠিক আছে, বাই।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমার নন্দামেয়ের তো এখন ঘরে পাত্তাই পাওয়া যাচ্ছে না, এখানে ওর অনেক ফ্রেন্ড হয়েছে। একদিন সময় করে আমি তোমাদের সাথে সবার আলাপ করাবো, যেহেতু এখন নতুন তো সেরকমভাবে আর আলাপ করাচ্ছি না, আমারও লজ্জা লাগবে আর ওদেরও লজ্জা লাগবে। আর আজকে তো বললামই এখন দুপুরে আর বেশি কিছু করবো না, সেদ্ধ ভাত করেছি, রাত্রে আবার রান্না হবে।
আর আলু আলু আমি এখন লাঞ্চ করব, তারপর তোমরা
কী কী খাবে বলো?
ভাত, আলু, ডিম, কলা,
আর ওইটা
ডাল।
ঠিক আছে, খেয়ে নাও, সবাই দেখছে, খাও তাড়াতাড়ি খাও। আমার মা আর আমার খাওয়া কমপ্লিট। আর এই দেখো আমরা মশারি কাটিয়ে শুয়ে পড়েছি, কারণ এখানে এত মশা, ওই জন্য আমরা দিনের বেলায় মশা কাটাই। আর আমার নন্দামের মুখটা এমন হয়ে আছে কেন বলো তো? আমার নন্দামে কালকে একটা ওখান থেকে ডুগডুগি বাজা কিনেছিল। কালকে ওই যে আমরা দিদি বাড়ি গেলাম, রামতলায় গেছিলাম না, রেখে চলে এসেছে, আনতে মনে নেই, ওটাই ওর এখন মনে পড়েছে, ওই জন্য এই জন্য মুখটা এমন করে আছে।
তো চলো আমরা বুঝিয়ে সুঝিয়ে একটু ঘুম পাড়ায়। এখন বাজে তিনটে। তারপর ঘুম টুম থেকে উঠে ছাদে অনেক কিছু মেলা আছে, ওইগুলোকে আনবো। তারপর পাশে একজন র্যাকেট খেলছে, আমাকে বলছিল যে কাকিমা খেলবে, ঠিক আছে দেখছি। তো চলো পরে দেখা হবে।
তো আমার নন্দামে ঘুমিয়েছে, আমি একটু শুয়ে তারপরে ছাদ থেকে সব জিনিসপত্র নিয়ে এসে গোছ করে রাখলাম, আর যেগুলো ভিজা মেলে দিলাম। আর ওই যে উনি এখনও ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়েছি জাস্ট পাঁচ দশ মিনিট হয়তো চোখটা লেগেছিলো, বাট আমার ছাদে অনেক কিছু মেলা আছে। আর এখন তো জানো একটু বিকেল হলেই শিশির টাইপের পড়ে, সেই জন্য আর ঘুমটা ধরছিল না যদি ঘুমিয়ে পড়ি। তারপরে দিদি বাড়ি থেকে মা একটা আতা পাঠিয়ে দিয়েছিল, সেই আতাটাই এখন আমি বসে বসে খাবো। কারণ আতাটা সেরকম আমার নন্দামেকে দিতে সাহস পেলাম না, কারণ নন্দামের তো শরীরটা সেরকমভাবে মানে ওর পেটের কিছু প্রবলেম, মানে উল্টোপাল্টা কিছু খেয়ে নিলেই না শরীরটা খারাপ হয়ে যায়। তাই আমি এখন ওর শরীরটা ভালো আছে আর চাইনি, সেই রিস্কটা নিইনি যে খারাপ হয়ে যাক। তাই ওই সময় ঘুমাচ্ছে। আর দুপুরবেলা জানো তো এখন বেশি বেলা হয়নি আর কি, এই ধরো চারটের মতো রোদটা হালকা হালকা আছে। তো বসে বসে এখন আতাটা খাচ্ছি। আর ওদিকে ওরা আমাকে ডাকছে যে আন্টি আসো একটু র্যাকেট খেলবো। আমি বললাম ঠিক আছে একটু দাঁড়াও, আমি আতাটা খেয়ে নিই, বনি উঠে বললে আর খেতে দেবে না। তারপর তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। খেয়ে এবার এই যে দেখো আমরা র্যাকেট খেলতে এসেছি, গান চলছিল ওদের বক্সে, এই যে ব্লুটুথটা পাশে দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু কপিরাইট ক্লেম আসবে তার জন্য আর দিলাম না। গান শুনতে শুনতে বেশ এনজয় করে দিনগুলো কাটছে, মানে এরকমভাবে জানো তো সত্যি আমার যেন স্বপ্নের মতো। মানে আমি এরকমই একটা ফ্যামিলি বা এমনই একটা সংসার চেয়েছিলাম। ফ্যামিলি বলাটা ভুল, কারণ এখানে তো কেউ নেই নিজের বলতে, কিন্তু নিজের থেকে অনেকে ভালো, মানে যাদের সাথে আমি এখন থাকছি আর কি, আশপাশের লোকজনের কথা বলছি। আর আমি এরকমই একটা সংসার চেয়েছিলাম যেখানে হাসি ফুর্তি করে কাজের মধ্যেও একটু আনন্দ থাকবে, নিজের জন্য একটু সময় থাকবে। তো ভগবানকে চাই যেন পার্মানেন্টভাবে এরকমই একটা কিছু করে উঠতে পারি, সেটার জন্যও চেষ্টা চলছে। খুব তাড়াতাড়ি তোমাদেরকে সুখবর দেবো, তার জন্য ব্লগগুলো দেখো। তারপরে খেলে টেলে বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে ধুনো টুনো দিয়ে পুজো দিচ্ছি।
চলো আমি এই মাত্র খেলে টেলে এসে দেখতেই পেলে ড্রেসটা চেঞ্জ করে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। পাপাকে ফোন করি, কারণ বাজার আনবে কি নাহলে একটু বাইরে বেরোবো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই।
এক পিস পেঁয়াজও দিয়েছে, পটলও দিয়েছে, চানাচুরও দিয়েছে, মুড়িও দিয়েছে, লঙ্কাও দিয়েছে, খাও, বুঝছো?
তারপর ওর পাপা চলে এসেছে, একটু সব চাট দিয়ে মুড়ি দিলাম, আর সন্টি গরম জলটা করে নিলাম, আর একটু সয়াবিন ভিজিয়ে দিয়েছি, সয়াবিনের ঝাল করব আর ভাত করব। রাত্রিবেলা তো বেশি কিছু করতে আর ভালো লাগছে না, আর যেহেতু নতুন আর এখানে ফ্রিজ ট্রিজ নেই, তো নেওয়ার একটা প্ল্যান আছে, দেখা যাক কখন কী করে। এখন শীতকাল বলে অতটার গুরুত্ব দিচ্ছি না। এদিকে আমি রান্না করছি আর এদিকে আমার সন্টি পড়ছে, আর আজকে ওর পাপার মাথাটা একটু ধরেছে, নাহলে ওর পাপাই পড়ায়, কিন্তু আজকে ওকে আমি একবার করে যেয়ে যেয়ে দেখে আসছি আর একবার করে এসে রান্নার দিকে দেখছি। আর এই যে আমার সরঞ্জামও করা হয়ে গেছে, মানে যাব মানে তরকারিটা করার জন্য আর কি। তো রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, আবার নন্দা নাহলে ঘুমিয়ে পড়বে। এই যে একদম রান্না হয়ে গেছে, সয়াবিনের ঝাল কষা কষা মাংসর মতো করেছি আর কি, কষা কষা নয় তবে মাংসের ঝোলের মতো খুব টেস্টি হয়েছিল, আমার বর বলেছে। আর বরমশাই যদি বলে না যে রান্নাটা ভালো হয়েছে, বেশ ভালো লাগে, তাই না? বরমশাই কেন, যেই বেশ রান্না করে দেবো কষ্ট করে, যদি একবার হাসে প্রশংসা করে ভালো লাগে না, মনে হয় যেন আরও ভালো করে করি। আর যদি বলে না বাজে হয়েছে, আমার খুব খারাপ লাগে। আর আমি তো সত্যি রান্না বান্না সেরকম জানি না, শিখছি আর কি বলতে পারো। তো আমাকে যদি কেউ বলে ভালো হয়েছে না, আমার ভেতরটা এত খুশি হয়, আমি মানে বলে বোঝাতে পারবো না যে না আমার রান্নাও ভালো হয়েছে, কেউ বলছে, এরকম একটা ব্যাপার। খুব ভালো লাগে জানো তো কেউ যদি বলে। তো চলো আজকের ব্লগটা সারাদিন কি করলাম না করলাম খুঁটিনাটি সবই শেয়ার করলাম। আর তোমরা যদি আমার অন্য অন্য ব্লগ দেখতে চাও বলতে পারো কমেন্ট করে, আর একদিন আমি সময় করে আমি যে বাড়িতে থাকি সবটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, আর বেশি বড় করব না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও একটা আমার পরবর্তী ব্লগ দেখার জন্য সবাই রেডি থেকো। Tata, bye bye, love you all.